ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। বাঙালি জাতির স্বাধীনতা অর্জনের এ গৌরবময় দিনে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সকল শহীদ, সম্ভ্রম হারানো মা বোন, রণাঙ্গনের সকল বীর মুক্তিযোদ্ধাকে। আমাদের জাতীয় ইতিহাসে শ্রেষ্ঠতম অধ্যায় হলো একাত্তরের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্মলাভ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। একই সাথে স্মরণ করছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়ে চিকিৎসাধীন আছেন, যাদের আন্দোলনের মাধ্যমে আমরা বৈষম্যহীন এক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। আজ আমরা গর্বিত হৃদয়ে আমাদের মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের পঞ্চান্নতম বার্ষিকী উদযাপন করছি। এই দিনটি আমাদের জাতীয় জীবনে এক অবিস্মরণীয় অধ্যায়, যা বাঙালি জাতির আত্মত্যাগ, বীরত্ব ও সংগ্রামের প্রতীক। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ আমাদের জন্য ছিল নতুন সূর্যের উদয়, ছিল শৃঙ্খল ভেঙে মুক্তির যাত্রা শুরুর দিন। এ স্বাধীনতার জন্য আত্মোৎসর্গ করেছিলেন লাখো শহীদ। তাদের রক্তে লেখা হয়েছে আমাদের সার্বভৌমত্বের ইতিহাস। আমাদের মহান মুক্তিযুদ্ধ শুধু ভূখণ্ডে স্বাধীনতা এনে দেয়নি, এটি আমাদের স্বপ্ন দেখিয়েছে একটি উন্নত, সমৃদ্ধ ও আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ার। সেই স্বপ্ন বাস্তবায়নে আজ আমাদের অঙ্গীকারের দিন। স্বাধীনতার পাঁচ দশকেরও বেশি সময় পর আমরা কিছুটা এগিয়েছি, তবে অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি ও অবকাঠামোগত উন্নয়নে বাংলাদেশকে আরও অনেক দূর যেতে হবে। এ লক্ষ্যে সরকার, বেসরকারি খাত, উন্নয়ন সহযোগী এবং নাগরিক সমাজকে একসঙ্গে কাজ করতে হবে। বিনিয়োগ পরিবেশ উন্নয়ন, দক্ষ মানব সম্পদ গঠন এবং টেকসই উন্নয়ন নীতির বাস্তবায়নের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে আরও গতিশীল করতে সবাইকে একসাথে কাজ করতে হবে। পরিশেষে আজকের এই মহান দিনে আমি সবাইকে আহ্বান জানাই, দেশপ্রেম, ঐক্য ও উন্নয়নের ব্রত নিয়ে আসুন একসঙ্গে কাজ করি, যাতে আমাদের প্রিয় মাতৃভূমি সমৃদ্ধির সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে। সকলকে আবারও মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।